ভাই বোনেরা সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আরেকটি নতুন এই সপ্তাহে সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। আর সেটা হচ্ছে আপনার সাপ্তাহিক চাকরির খবর। তো আপনারা সকলে জানেন, যারা আমাদের All Job News HD চ্যানেলে নিয়মিত দর্শক আছেন, যে আপনারা আপনাদের জন্য প্রতি সপ্তাহে সাপ্তাহিক চাকরির খবর পত্রিকার খবরগুলো আপনাদের সাথে নিয়ে আসি, হট জবগুলো। তো তারই ধারাবাহিকতায় গত শুক্রবার আঠাশে নভেম্বর যেই সাপ্তাহিক চাকরির খবর বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে, সেই বিজ্ঞপ্তি পত্রিকাটা আপনাদের সাথে নিয়ে আসলাম। তো সেটা নিয়ে আলোচনা করব, কোন মন্ত্রণালয়ে কতজন নিবে, কত তারিখ লাস্ট তারিখ, কত তারিখ আবেদনটি শুরু করবেন, বিস্তারিত তথ্য কিন্তু আমরা সার্কুলার পত্রিকা আলোকে আলোচনা করব। তো আলোচনা করার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির পাশাপাশি অনলাইন আবেদন পদ্ধতি, সকল ধরনের টেক ভিডিও, সকল সরকারি চাকরির বিজ্ঞপ্তির পাশাপাশি সাপ্তাহিক চাকরির খবর সবার আগে যদি আপনি ফুল এইচডি আকারে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা আপনাদের ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজে পেয়ে যান। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়েন। তো আপনারা দেখতে পাচ্ছেন সাপ্তাহিক চাকরির খবর, লক্ষ্য বেকারের প্রিয় পত্রিকা সাপ্তাহিক চাকরির খবর। তো এটা আঠাইশে নভেম্বর আঠাইশে নভেম্বর দুই হাজার পঁচিশ সালে প্রকাশ করছে। এটা আপনারা দেখতে পাচ্ছেন আঠাইশে নভেম্বর দুই হাজার পঁচিশে প্রকাশ করছে, যেটা গত শুক্রবারে দুদিন পরে আমরা পাইছি। তো এটা আপনি যদি এইচডি কোয়ালিটি আমাকে জানতে চান, তো কমেন্ট বক্সে পিন করা আছে, সেখানে সেই ওয়েবসাইটে ঢুকে থেকে আপনারা ফুল এইচডি কোয়ালিটি ভাবে জেনে দেখে নিতে পারবেন। তো প্রথমে তারা এই সপ্তাহে সবচেয়ে বেশি যেটা রাখছে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন। হ্যাঁ, বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশনে এগারোশো বাহান্ন জনের একটা বিজ্ঞপ্তি। তো এগারোশো বাহান্ন জনের এই বিজ্ঞপ্তিটা তারা প্রকাশ করছে, যেটা আপনার একুশ বিশ এগারো দুই হাজার পঁচিশ, বিশে নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ প্রকাশ করছে, যা পঁচিশ নভেম্বর থেকে আবেদন শুরু হয়েছে এবং আবেদন করতে পারবেন নয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন আর কি। তারপরে স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়, এটা আটশো আটশো সাতানব্বই জনের একটা বিজ্ঞপ্তি রাখছে, দুইটা বিজ্ঞপ্তিতে সতেরো তারিখে প্রকাশ করে, সতেরো নভেম্বর প্রকাশ করছিল। তো এই বিজ্ঞপ্তিটা সম্পর্কে যদি বিস্তারিত তথ্য জানতে চান, তো আমাদের চ্যানেলে এই নিউ বিজ্ঞপ্তি আপলোড করা আছে, আপনারা সেখান থেকে জানে জেনে নিতে পারবেন। তারপর বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে নতুন দু হাজার ছাব্বিশ সালের জন্য। তো এটারও বিজ্ঞপ্তিটা আমাদের চ্যানেলে আপলোড করা আছে, আপনারা সেখান থেকে বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। তারপর সিভিল সার্জন কার্যালয় রাজশাহীতে উনচল্লিশ জন একটা বিজ্ঞপ্তি, যেটা আঠারোই নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে প্রকাশ করছে, সে আপনারা এটা পেয়ে যাবেন। তারপর যুব উন্নয়নে নব্বই জনের একটা বিজ্ঞপ্তি রাখছে, সহকারী উপজেলা করে হ্যাঁ নব্বই জনের একটা বিজ্ঞপ্তি রাখছে, তো যেটা আপনার ষোলোই নভেম্বর প্রকাশ করছে। তারপর প্রাণী সম্পদ অধিদপ্তরে চারশো তিরাশি জনের একটা বিজ্ঞপ্তি রাখছে, যেটা আমাদের চ্যানেলে আপলোড করা আছে, আপনারা সেখান থেকে বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। আঠারোই অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ, আঠারোই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশ করছে এটা। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে গত সপ্তাহে নিয়োগ বিজ্ঞপ্তি হট জব পনেরোশো ছিয়ানব্বই জনের সাহায্যকারী পদে। তো এই বিজ্ঞপ্তিটাও কিন্তু আমাদের চ্যানেলে আপলোড করা আছে, আপনার ইচ্ছা করলে সেখান থেকে বিস্তারিত তথ্য কিন্তু জেনে নিতে পারবেন। তারপরে জাতীয় ক্রীড়া পরিষদে রাখছে হচ্ছে আপনার চুয়াল্লিশ জন, স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন বিভাগে তেতাল্লিশ জন, খুলনা সিটি কর্পোরেশনের চোদ্দ জনের বিজ্ঞপ্তি রাখছে, কৃষি মন্ত্রণালয়ে ছাব্বিশ জনের বিজ্ঞপ্তি রাখছে, শিক্ষা মন্ত্রণালয়ে ছাব্বিশ জনের বিজ্ঞপ্তি রাখছে, পায়রা বন্দরে আপনার পায়রা বন্দরে হচ্ছে আপনার চোদ্দ জনের একটা বিজ্ঞপ্তি রাখছে, জেলা প্রশাসক কক্সবাজারে একুশ জনের একটা বিজ্ঞপ্তি রাখছে, সড়ক ও পরিবহন ও সেতু মন্ত্রণালয়ে বিশ জনের একটা বিজ্ঞপ্তি রাখছে। তো এই হট জবগুলো কিন্তু প্রথম পাতাতে তারা রাখছে সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাতে। যে হট জব এই সপ্তাহের সপ্তাহে সরকারি হট জবগুলো এই প্রথম পাতাতে রাখছে। আসলে দ্বিতীয় পাতাতে আসলে তেমন কিছু থাকে না। দ্বিতীয় পাতাতে এই বিজ্ঞপ্তিগুলো যে বিস্তারিত বাকি অংশটুকু থাকে সেগুলা এখানে উল্লেখ করা থাকে, আপনারা সেখান থেকে জেনে দেখে নিতে পারবেন দ্বিতীয় পাতা এবং তৃতীয় পাতাতে। তো এটা আমরা দ্বিতীয় পাতাটা দেখলাম, দেখেন এখানে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নাই। এখানে হচ্ছে পিছন প্রথম পেজে যে বিজ্ঞপ্তিগুলো আছে সেগুলার আপনার বিস্তারিতগুলা, অন্য বাকিগুলা। তারপর তিন নম্বর পেজেরও সেম কাহিনী, তিন নম্বরটা প্রথম এবং লাস্টের পেজের যে বিজ্ঞপ্তিগুলো থাকে সেগুলার যে বাকি অংশটুকু থাকে বিজ্ঞপ্তির সেগুলো এখানে উল্লেখ করা আছে, কত তারিখ কোথায় প্রকাশ করছে, কার মাধ্যমে আবেদন করবেন, কিভাবে আবেদন করবেন, কত টাকা ফি দিবেন, বিস্তারিত কিন্তু ইয়াতে এই এই ইয়াগুলোতে এই ঘটনা থাকে। তো এটা যদি আপনি এই পত্রিকাটা যদি আপনি এইচডি কোয়ালিটি ফুল এইচডি কোয়ালিটিতে আপনি পেতে চান, তো আমাদের যে ইউটিউব চ্যানেল আমাদের একটা লিঙ্ক দিয়ে রাখতেছি কমেন্ট বক্সে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তো সে আমরা শেষের পাতায় চলে আসলাম। শেষের পাতাতে এখানে কিছু সরকারি বিজ্ঞপ্তি রাখছে, তো এটা একটা স্কুলের বিজ্ঞপ্তি রাখছে। তারপর হচ্ছে বাংলাদেশ কারিগরি শিক্ষা সহায়তা কেন্দ্র পঁয়ত্রিশ জনের একটা বিজ্ঞপ্তি রাখছে। এখানে একটা স্কুলের বিজ্ঞপ্তি রাখছে, চার তিন জনের একটা বিজ্ঞপ্তি রাখছে স্কুলের স্কুলের শিক্ষিকা পদে। তো এখানে National Institute of Neuro Science হাসপাতালে উনত্রিশ জনের একটা বিজ্ঞপ্তি রাখছে, যেটা এগারোই নভেম্বর দু হাজার এগারো তারিখে প্রকাশ করছে। তারপর বাংলাদেশ ব্যাংকে আটশো বান্ন জনের একটা বিজ্ঞপ্তি রাখছে অফিসের সহকারী অফিসার পদে, আপনারা সেটা দেখতে নিতে পারেন। প্রতিরক্ষা মন্ত্রণালয়ে বারো জনের বিজ্ঞপ্তি রাখছে। স্থানীয় পল্লী স্থানীয় সরকার ও পল্লী পল্লী উন্নয়ন সমবায়তে ছয় জনের একটা বিজ্ঞপ্তি রাখছে। তারপর হচ্ছে কোল পাওয়ার জেনারেশন নয় জনের একটা বিজ্ঞপ্তি রাখছে। জেলা প্রশাসক চাঁদপুর পঁয়ত্রিশ জনের একটা বিজ্ঞপ্তি রাখছে। হ্যাঁ, বাংলাদেশ ওয়াকফ প্রশাসন বাংলাদেশ ওয়াকফ প্রশাসনে আপনার ছয় জনের একটা বিজ্ঞপ্তি রাখছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চার জনের একটা বিজ্ঞপ্তি রাখছে। এই টোটাল সরকারি চাকরিগুলার প্রথম, দ্বিতীয় পাতায় এবং শেষ পাতায়, এই প্রথম পাতা এবং শেষ পাতায় এই চাকরিগুলা তারা এই সপ্তাহে রাখছে। তো এখানে বড় আবাসিক ব্যবহার সরকারি উন্নয়ন মাদ্রাসা, তারপরে এখানে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া প্রভাষক আবশ্যক, এখানে তারা কিছু রাখছে। আর এদিকে কিছু আপনার বিডি জবস থেকে আপনার এই শেষের পাতায় বিডি জবসে বিডি জবস থেকে আপনার কিছু সরকারি বেসরকারি কোম্পানি, প্রাইভেট কোম্পানি বিজ্ঞপ্তি রাখছে, যেমন রাখছে এসিআই মোটরসে রাখছে, প্রাণ গ্রুপে রাখছে, তারপর হচ্ছে গিয়ে ওয়ালটন হাইটেক পার্ক পার্ক রাখছে, তারপরে যমুনা গ্রুপে রাখছে, কর্ণফুলী গ্রুপের আছে, তারপর নিয়োগ দিবে হচ্ছে উত্তরা মোটরস লিমিটেড, দিবে Lanka Bangla finance limited, mutual trust bank, R F L গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি রাখছে। হ্যাঁ, তারপর রূপায়ণ গ্রুপে রাখছে, তারপর হচ্ছে প্রাণ গ্রুপে চাকরি, মিনিস্টার হাইটেক পার্কে চাকরি। তো এই চাকরিগুলো কিন্তু হট জবগুলো কিন্তু এবার তারা ইয়াতে রাখছে, প্রথম এবং দ্বিতীয় পাতায় সাপ্তাহিক চাকরির পত্রিকা। মোটামুটি এটা ছিল ইয়াটা, এই সাপ্তাহিক চাকরির পত্রিকার ফুল এইচডি ইয়াটা বিস্তারিত হট জবগুলো যেগুলো আপনাদের সাথে আলোচনা করলাম। আর এই এটার যদি আপনি full quality full H D quality বিজ্ঞপ্তিটা পড়তে চান বা পত্রিকাটা পড়তে চান, তো এটা কিন্তু আমাদের এই যে কমেন্ট বক্সে আমি একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেই লিঙ্ক নিয়ে প্রবেশ করে আপনারা কিন্তু ফুল এইচডি আকারে এই ইয়াটা আপনার পত্রিকাটা পড়তে পারবেন, সম্পূর্ণ বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির পাশাপাশি সকল ধরনের সাপ্তাহিক চাকরির বিজ্ঞপ্তি সবার আগে যদি আপনি ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মাধ্যমে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের যে অল জবস নিউজ এইচডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজে পেয়ে যান। এবং